মঙ্গলবার সাত সকালে ভিক্টোরিয়ার উত্তর গেটে সাইকেল নিয়ে হাজির একাধিক প্রবীণ ও নবীন ব্যক্তি। ভিক্টোরিয়ার উত্তর গেট থেকে ময়দানের একাধিক এলাকা ঘুরলেন সাইকেল চালিয়ে। হ্যাঁ, মঙ্গলবার দিনটি ছিল বিশ্ব বাইসাইকেল দিবস। আর এই বিশ্ব বাইসাইকেল দিবসে নতুন প্রজন্মকে বিশেষ করে বার্তা দিতে একদল মানুষ হাজির হলো সাত সকালে ভিক্টোরিয়ার উত্তর গেটে। তাদের মধ্যে উল্লেখযোগ্যভাবে উপস্থিত ছিলেন এভারেস্ট বিজয়ী পর্বত আরোহী দেবাশিস বিশ্বাস, ছিলেন মলয় মুখোপাধ্যায় সহ অনেকে। মূলত পরিবেশের দূষণ রুখতে সকলে বেশি করে বাইসাইকেল ব্যবহার করুক, যাতে দূষণ কিছুটা হলেও কমে। বিশ্ব বাইসাইকেল দিবসের এমনই এক অভিনব প্রয়াসে মুগ্ধ শহরবাসী।
হ্যাঁ, আজকের দিনের কি বার্তা দেওয়া?
সবাই এক্সারসাইজ করুক, সবাই সাইকেল চালাক, আর একটু পলিউশন ফ্রি কলকাতা হোক।
আপনার নামটা?
আমার নাম দেবাশিস বিশ্বাস।
সবাই সাইক্লিং করুক, সবাই অ্যাডভেঞ্চার করুক, আর সবাই একটু পথে নামুক আর কি ঘর থেকে।
নামটা?
মলয় মুখোপাধ্যায়।